যে জিততে পারবে সেই পুরস্কারটা পাবে। এই যেখানে আমি রেখে দিলাম, ঠিক আছে?
ঠিক আছে।
লাস্ট পর্যন্ত যে কিন্তু গেমটা গেমটা জিততে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
প্রথমে চালাচ্ছি আমি, এই যে এখানে চালা দেখছি।
এইটা আমি একটা খেয়ে নিয়েছি।
ঠিক আছে।
আমি জিতবো।
এই যে আমি একটা খেয়েছি, চালা দেখছি।
এই যেখানে।
এখানে, এই যেখানে।
এই যেখানে।
এই যেখানে, চালা দেখছি।
এই যেখানে।
এই যেখানে।
এই যে আমি একটা খেয়ে নিয়েছি।
ঠিক আছে। এই যে আমি একটা খেয়েছি, দেখছি।
এই যেখানে।
এই যেখানে।
এই যেখানে।
এই যেখানে।
এই যে আমি একটা খেয়ে নিয়েছি।
ঠিক আছে। এই যেখানে।
এই যেখানে।
এই যেখানে। চলে দুশো টাকার ব্যাপার আছে, জিতলেই পয়সা। এই যেখানে।
এই যেখানে।
এই যে একটা খেয়েছি, চলো দেখছি। আমি নিচে রাখছি, হ্যাঁ।
ঠিক আছে। এই যেখানে।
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 এই যেখানে, চলো দেখছি।
এই যেখানে।
এই যেখানে। আলু আর পেঁয়াজের খেলা, দেখছি কে জিতছে।
এই যেখানে।
এই যেখানে।
এই যেখানে।
এই যেখানে।
এই যে আমি একটা খেয়ে নিয়েছি।
ফাটাম করে কোন দিক থেকে কোন দিক থেকে খেয়ে নিছে। এই যেখানে, চলো দেখছি।
এই যেখানে।
এই যে আমি একটা খেয়েছি, দেখছি ব্যাপার, চলো দেখছি।
এই যেখানে।
এই যেখানে, দেখছি ব্যাপার।
এই যেখানে।
এই যে একটা খেয়েছি, দেখতে পাইনি।
এই যে আমি একটা খেয়ে নিয়েছি।
ঠিক আছে। এই যেখানে।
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 এই যেখানে, দেখছি ব্যাপার।
এই যেখানে।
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 এই যেখানে, দেখছি।
এই যেখানে।
এই যেখানে, দুশো টাকা জিততে হবে।
এই যেখানে।
এই যে দিলাম।
এই যেখানে।
এই যে দিলাম, দেখছি।
এই যেখানে।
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 এই যেখানে, চলো দেখছি।
এই যেখানে।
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 আহ, এই যে খেয়েছি, এই যে খেয়েছি, জিতে গেছি, দুশো টাকা জিতে গেছি। গেমে যে জিতবে সেই একশো টাকা পুরস্কারটা পাবে, ঠিক আছে? কিন্তু লাস্ট পর্যন্ত জিততে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, চালাচ্ছি আমি। হ্যাঁ, এই যে চালালাম, চালা দেখছি।
এই যে আমি খেয়ে নিয়েছি।
ঠিক আছে, ঠিক খেয়ে নিয়েছে না? এই যে দিলাম, দেখছি।
এই যে দিলাম।
এই যে এখানে।
এই যে এখানে।
ওখান থেকে খাওয়া আছে না? না, এই যে এখানে। চলা দেখছি।
এই যে এখানে।
এই যে এখানে দেখছি।
এই যে এখানে।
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 এই যে একটা খেয়েছি, চলো দেখছি।
এই যে এখানে।
ওখান থেকে খাওয়া হবে কি হবে না? এই যে এখানে। চলো চলো চলো, জলদি করো।
এই যে এখানে।
এই যে একটা খেয়েছি, চলো দেখছি।
এই যে আমি একটা খেয়ে নিয়েছি।
আহ, ঠিক আছে। এই যে এখানে, এটা না দিলে খেয়ে নেবো।
এই যে এখানে।
এই যে এখানে দেখছি এবার।
এই যে এখানে।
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 এই যে এখানে। চলো দেখছি।
এই যে এখানে।
ওখানে না?
হুম।
ঠিক আছে। এই যে এখানে দেখছি আবার।
এই যে এখানে।
দেখে খেতে পাবো না? না, এই যে এখানে। ঠিক আছে, একশো টাকা দিতে হবে।
এই যে এখানে।
এই যে এখানে। চলো দেখছি।
এই যে এখানে।
এই যে এখানে।
এই যে এখানে।
হ্যাঁ, এই যে এখানে দিলাম, হ্যাঁ দেখছি।
এই যে এখানে।
এটা সরাতে হবে তো, হ্যাঁ ঠিক আছে। এই যে এখানে, এখন দিতে হবে কোন দিকে হোক।
এই যে এখানে।
এই যে এখান থেকে একটা খেয়েছি, চলো দেখছি। তিনটা আছে আর আমার আছে চারটা।
এই যে এখানে।
দেখতে পাবো না, না? এই যে এখানে।
এই যে এখানে।
এই যে এখানে দেখছি এবার।
এই যে এখানে।
এই যে এখানে।
এই যে এখানে।
এই যে এখান থেকে একটা খাওয়া হয়েছে, খেয়েছি খেয়েছি খেয়েছি। আর দুটো আছে, আর দুটো আছে।
এই যে এখানে।
এখানে না, এই যে এখানে।
এই যে এখানে।
এই যে এখানে। চলো জলদি করো, জলদি করো, জলদি করো।
এই যে এখানে।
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 এই যে এখানে দিলাম, দেখছি এবার।
এই যে এখানে।
এই যে এখানে।
এই যে এখানে।
এই যে এখানে।
এই এখানে।
এই যে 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 এখানে।
এই এখানে।
এই যে এখানে।
এই যে এখানে।
এই যে এখানে।
এই যে
এই যে এখানে,
এই যে এখানে,
এই যে এখানে,
এই যে এখানে,
এই যে এখানে, দেখি কি করে খায়।
এই যে এখানে,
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 এই যে এখানে, একটা গুটিকে না তাড়া করলে হবে।
এই যে এখানে,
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 এই যে এখানে দিলাম।
এই যে আমি খেয়ে নিয়েছি।
এই যে এখানে,
এই যে,
এই যে এখানে,
এই যে এখানে,
এই যে এখানে,
এই যে এখানে,
এই যে এখানে, দেখছি একবার।
এই যে এখানে,
এই যে এখানে,
এই যে এখানে,
এই দিলাম।
এই যে এখানে,
এই যে আমি একটা খেয়েছি, দেখছি, চলো
এই যে আমি একটা খেয়ে নিয়েছি।
ঠিক আছে। এই যে এখানে,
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 এই যে এখানে, চলো দেখছি।
এই যে এখানে,
এই যে এখানে,
এই যে এখানে,
এই যে এখানে, চলো দেখছি।
এই যে এখানে,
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 এই যে এখানে, চলো দেখছি।
এই যে এখানে।
এই যে আমি খেয়েছি এখান থেকে একশো টাকা আমি জিতে গেছি।
ঠিক আছে।
এখানে দুটি গ্লাস উল্টানো আছে, একটি গ্লাস সোজা করা আছে।
হুম, ঠিক আছে,
তোমাকে দুবারে গ্লাসের তিনটি মুখই সোজা করে দেখাতে হবে। আমি তোমাকে একটিবার করে দেখাচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে,
ঠিক আছে, তোমাকে এইভাবে করতে হবে।
ঠিক আছে,
যদি তুমি করতে পারো তাহলে যে টাকাগুলো দেখছিস প্রত্যেকটি টাকা তোমার, ঠিক আছে? সকল টাকা তোমার।
ঠিক আছে,
তো দেখো, কেন হ্যাঁ, দুবারে দুবারে তোমাকে গ্লাসের তিনটি মুখ এরকম সোজা করে দেখাতে হবে।
দুবারে, ঠিক আছে।
তো চলো,
একবার করলাম, ঠিক আছে, এই দুবার করলাম,
হ্যাঁ হ্যাঁ, এতে কি হলো? তিনটি মুখে সোজার বদলে তো তিনটে মুখটা পুরো উল্টে আছে।
ঠিক আছে। তাহলে আরেকবার আমি করতেছি, এই একবার করে দিলাম আর একবার করে দিলাম, তাহলে
হ্যাঁ করো, হ্যাঁ করে দিলাম। প্রথমত কথাটা হচ্ছে দেখো, আমি যেভাবে তোমাকে সাজিয়ে দিয়েছিলাম তুমি সেভাবে করোনি। আর দ্বিতীয়ত হচ্ছে দেখো, তুমি এই গ্লাস দুটোকে তুমি এই দুটোকে একসাথে ধরেছো, এটাকে তুমি আলাদা একটি হাতে ধরেছো।
হুম হ্যাঁ
এভাবে তো আমি তোমাকে বলিনি।
ঠিক আছে, আমি দেখছি একবার, ঠিক আছে।
হুম, চেষ্টা করে দেখো।
দেখো
দুবার তোমাকে সুযোগ দিয়েছিলাম, ঠিক আছে?
হুম, আরেকবার আমি, হ্যাঁ, না যদি আমি যদি না পারি তাহলে তুমি করে দেখাবে, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই। হুম,
এই একবার, এই একবার, কই সেই একই তো হয়েছে, একই তো হয়েছে, উপর দিকে তো না পারবো না আমি, তুমি না, তুমি করে দেখো।
তুমি পারবে কি পারবে না? পারবে না। আচ্ছা ঠিক আছে, তো দেখো আমি তোমাকে করে দেখাচ্ছি।
ঠিক আছে দেখছি,
দেখো করছি আমি, ঠিক আছে?
ঠিক আছে দুবারে, ঠিক আছে।
হ্যাঁ, এই দেখো একবার, আর এই দেখো একবার। হলো তো তিনটে মুখের সমান।
হ্যাঁ চলো দেখছি, এক থেকে একে, এক থেকে একে, এক থেকে এক, দুই থেকে দুয়ে, এই চলে গেলাম দুই, তিন থেকে তিনে,
তিন থেকে তিনে, তিন,
তিন, চার থেকে চারে, এখানে চার থেকে চার, চার, পাঁচ থেকে পাঁচে,
চারে, পাঁচ থেকে পাঁচ,
দাগে ঠেকলে আউট, সে পয়সা পাবে না। ছয় থেকে ছয়, ছয়, সাত থেকে সাতে,
সাত থেকে সাত,
আট থেকে ওখানে আট, আট থেকে আট, আবার নয় থেকে নয়,
নয় থেকে নয়।
দাগে ঠেকলে আউট, ঠিক আছে?
ঠিক আছে।
নয় থেকে নয়, দশ থেকে এখানে দশ, দশ থেকে এই যে চলে এলাম দশ, এগারো থেকে এগারো,
নয়, এগারো থেকে এগারো।
ঠিক আছে, বারো থেকে ওখানে বারো, চলে বারো, এই যে চলে এলাম, চলে যাচ্ছি, চলে যাচ্ছি, এই চলে এলাম বারো, ঠিক আছে।
ঠিক আছে।